রবিন একটা কাজ দশ দিনে শেষ করতে পারে, সেই একই কাজ অনিল পনেরো দিনে শেষ করতে পারে। দুজনে একসাথে কাজ করলে কাজটা কত দিনে শেষ করবে? এই ধরনের অঙ্ক অনেক বড় বড় স্টুডেন্টও আছে, কলেজের হোক বা ক্লাস স্কুলের হোক, তারা সলভ করতে পারে না, কারণ কনসেপ্ট তাদের ক্লিয়ার থাকে না। এখন আমাকে দেখতে হবে দুজনে একসাথেই তো কাজ করছে এবং কাজটা কতদিনে শেষ করতে পারবে। আমার কাছে যা যা ইনফরমেশান আছে সেই সমস্ত ইনফরমেশান আমি ব্যবহার করে আমি প্রথমে বার করব একদিনে রবিন কতটা কাজ করতে পারে এবং একই দিনে অনিল কতটা কাজ করতে পারে, ঠিক আছে? তাহলে চলুন দশ দিনে উত্তরটা কি হবে। দশ দিনে রবিন কাজ কাজ করে একটি, ঠিক আছে, একটা কাজ ও শেষ করতে দশ দিন সময় লাগে। তাহলে একদিনে কত কাজ করবে? একদিনে কত কাজ করবে? অবশ্যই অনেক কম কাজ করবে। তাহলে হবে একদিনে রবিন কাজ করে এক বাই দশ, এক বাই দশ, ঠিক আছে। দশ দিনে যদি এক অংশ একটা কাজ করতে পারে তাহলে একদিনে তার এক বাই দশ অংশ কাজ করবে, এটা হচ্ছে অংশ, ঠিক আছে। এবার দেখুন আমি অনিলেরটা বের করব। পনেরো দিনে অনিল কাজ করে একটি, ঠিক আছে। তাহলে একদিনে একদিনে কতটা কাজ করবে? একদিনে অনিল করবে এক বাই পনেরো অংশ, ঠিক আছে। তাহলে দুজনে যদি কাজ তাদের কত কাজ হবে? রবিন এবং অনিল একদিনের কাজ, ঠিক আছে। এই রবিনের কাজ এক বাই দশ প্লাস এই অনিলের কাজ এক বাই পনেরো। এবার দশ আর পনেরোর কি কি করব? এই লসাগু করব। লসাগু পাঁচ দিয়ে যাবে, দুই আসবে, এখানে তিন আসবে, তাহলে লসাগু কত হবে? পাঁচ ইন্টু দুই দশ, দশ ইন্টু তিন তিরিশ, তাহলে লসাগু এলো আমার তিরিশ। তিরিশকে দশ দিয়ে ভাগ করলে আসবে তিন, তিন এককে তিন।
পনেরোকে তিরিশ দিয়ে ভাগ করলে দুই, দুই এককে দুই, তাহলে আমার এলো পাঁচ বাই তিরিশ। এটাকে কাটাকুটি করলে হবে এক, এটাকে হবে ছয়, মানে এক বাই ছয় অংশ। রবিন আর অনিল দুজনে যদি একসাথে কাজ করে তাহলে একদিনে একটা কাজের এক বাই ছয় অংশ ওরা করতে পারবে। তাহলে দেখুন আমার কোশ্চেনটা কি ছিল, আমার কোশ্চেনটা ছিল পুরো কাজটা করতে দুজনে মিলে কতদিন সময় নেবে। তাহলে আমি এখানে কি লিখব, এক বাই ছয় অংশ কাজ করতে তাদের, তাদের মানে রবিন আর অনিলের সময় লাগে, কতদিন সময় লাগে একদিনে কাজ করতে পারে? একদিন, একদিন মানে রবিন আর অনিল একদিনে এত অংশ কাজ করতে পারে। তাহলে টোটাল কাজ মানে এক, একটা কাজ, একটা কাজ করতে তাদের সময় লাগবে এই এক ভাগ এক বাই ছয় দিন। মানে এক ভাগকে আমি এরকম লিখছি এক বাই ছয়, এই ভাগটাকে যদি আমি গুণ করি তাহলে এই এক বাই ছয়টা উল্টে হয়ে যাবে ছয় বাই এক, মানে হলো ছয় দিন, মানে হলো ছয় দিন। তার মানেটা কি দাঁড়ালো? উত্তর, উত্তর যদি আমি লিখি মানে দাঁড়ালো রবিন ও অনিল ছয় দিনে একটি কাজ সম্পূর্ণ করতে পারবে। ঠিক আছে, যদি একসাথে কাজ করে তাহলে। এই হচ্ছে আমার উত্তর। আশা করি আপনারা সবাই সলিউশনটা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পেরে থাকেন অবশ্যই এই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলকে সাপোর্ট করবেন। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।